আপনার ব্যাংক ব্যালেন্স কি মাস শেষে শূন্য হয়ে যায়? আপনার আয় বাড়ছে কিন্তু সঞ্চয় বাড়ছে না? অন্যের কাছ থেকে টাকা ধার নেওয়া আপনার অভ্যাস হয়ে গেছে? যদি এর যে কোনো একটি সত্যি হয়, তাহলে বুঝে নিন আপনার আর্থিক শিক্ষার অভাব আছে। আপনি কি জানেন নব্বই পার্সেন্ট মানুষ সারা জীবন কঠোর পরিশ্রম করেও কখনোই ধনী হতে পারে না? কারণ টাকা আয় করার চেয়ে টাকাকে ধরে রাখা এবং বাড়ানোর কৌশল জানা আরও বেশি গুরুত্বপূর্ণ। আপনি কি চান আপনার টাকার সঠিক ব্যবহার করতে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। বিখ্যাত ইনভেস্টর ওয়ারেন বাফেট একটা কথা বলেছে, the best investment you can make is an investment in yourself. The more you learn, the more you will earn. মানে আপনার সবচেয়ে ভালো বিনিয়োগ হলো নিজের উপর বিনিয়োগ। আপনি যত বেশি শিখবেন তত বেশি আয় করবেন। কিন্তু চিন্তার কিছু নেই, আজকের ভিডিওতে আমরা শিখব টাকা উপার্জন, সঞ্চয়, বিনিয়োগ ও সম্পদ গঠনের সঠিক কৌশল, যা আপনাকে আর্থিকভাবে স্বাধীন করতে সাহায্য করবে। আপনার কি মনে হয় বেশি আয় করলেই ধনী হওয়া যায়? না, ধনী হতে হলে টাকা আয়, সঞ্চয় এবং বিনিয়োগের সঠিক কৌশল জানতে হবে। এটাকেই বলে আর্থিক শিক্ষা। আর্থিক শিক্ষা না থাকলে কী হবে? বেশি আয় করেও আপনি সর্বদা ঋণের মধ্যে থাকবেন, খরচের পর হাতে টাকা থাকবে না, সেভিংস গড়ে তুলতে পারবেন না। বিনিয়োগ না জানলে টাকা কখনোই বাড়বে না, ভবিষ্যৎ নিয়ে সবসময় দুশ্চিন্তায় থাকতে হবে। কিন্তু যদি আপনার আর্থিক শিক্ষা থাকে, তাহলে আপনি শুধু টাকা আয় করবেন না, বরং সেটাকে বাড়িয়ে সম্পদ গড়তে পারবেন। কিভাবে আর্থিক শিক্ষা উন্নতি করবেন? প্রথম, বাজেট তৈরি করুন। প্রতি মাসে আয় ও ব্যয়ের তালিকা করুন। ফিফটি থার্টি টোয়েন্টি রুলস মানুন, মানে ফিফটি পার্সেন্ট প্রয়োজনীয় খরচ, যেমন রেন্ট, খাবার, ইলেকট্রিক বিল ইত্যাদির জন্য। থার্টি পার্সেন্ট লাইফস্টাইল এক্সপেন্সেস, যেমন এন্টারটেনমেন্ট, ঘুরতে যাওয়া ইত্যাদির জন্য, এবং টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয় ও বিনিয়োগের, মানে ভবিষ্যতের জন্য। ধরুন আপনার ইনকাম কুড়ি হাজার টাকা, তার মধ্যে কুড়ি হাজার ইন্টু ফিফটি পার্সেন্ট মানে দশ হাজার টাকা প্রয়োজনীয় খরচের জন্য রাখবেন। কুড়ি হাজার ইন্টু থার্টি পার্সেন্ট মানে ছ হাজার টাকা লাইফস্টাইল এক্সপেন্সেসের জন্য রাখবেন এবং কুড়ি হাজার into twenty percent is equal to চার হাজার টাকা সঞ্চয় ও বিনিয়োগের জন্য রাখবেন। দু নম্বর, সঠিক বিনিয়োগ করুন। সঞ্চয় করলে টাকা একই পরিমাণ থাকে, কিন্তু বিনিয়োগ করলে তা বাড়ে। মুদ্রাস্ফীতির কারণে টাকার ভ্যালু কমে যায়। দশ বছর আগে এক হাজার টাকায় যা কেনা যেত, এখন তা সম্ভব নয়। বিনিয়োগ না করলে আপনার সঞ্চিত টাকার ভ্যালু হারাবে। ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে বিনিয়োগ করা জরুরি। তিন নম্বর, বই পড়ুন ও সফল ব্যক্তিদের অনুসরণ করুন। বিখ্যাত আর্থিক বিশেষজ্ঞদের লেখা বই পড়ুন, যেমন Rich Dad Poor Dad by Robert Kiyosaki, The Intelligent Investor by Benjamin Graham, The Richest Man in Babylon by George Clason. Dhirubhai Ambani, Warren Buffett, Elon Musk এবং জেফ বেজসের মতন সফল ব্যক্তিদের অভ্যাস ও বিনিয়োগ কৌশল জানুন। আমি একটা কথা শুনেছিলাম, ধীরুভাই আম্বানি যখন পেট্রোল পাম্পে কাজ করতো তখন তার স্যালারি ছিল তিনশো টাকা।
তার মধ্যে আড়াইশো টাকা খরচ করে ফাইভ স্টার হোটেলে চা খেতে যেত। তার বন্ধুরা সবাই তাকে পাগল বলতো, কিন্তু সে জানতো আমি আড়াইশো টাকা খরচ করে এই ফাইভ স্টার হোটেলে যে সাকসেসফুল মানুষরা আসতো তারা কী কথা বলে বা আলোচনা করে, সে সেটা শুনতো এবং শিখে নিত। তাই ধীরুভাই আম্বানি আজ এত বড় কোম্পানি তৈরি করেছে। তাই আমাদেরও প্রতিনিয়ত শিক্ষা নিতে হবে এবং জানতে হবে। চার নম্বর, অপ্রয়োজনীয় খরচ কমান। কোন খরচ জরুরি আর কোনটা বিলাসিতা তা বুঝুন। ইম্পালস বাইং এড়াতে চব্বিশ ঘন্টার নিয়ম মানুন। কিছু কেনার আগে চব্বিশ ঘন্টা অপেক্ষা করুন। ইম্পালস বাইং বলতে তাৎক্ষণিক আবেগের বশে কোনো পরিকল্পনা ছাড়া অপ্রয়োজনীয় জিনিসকে কেনাকে বোঝায়। ধরুন আপনি একটি নতুন ঘড়ি দেখলেন, যেটা দেখেই কিনতে ইচ্ছা করছে, কিন্তু যদি আপনি চব্বিশ ঘন্টা অপেক্ষা করেন তাহলে চিন্তা করে দেখবেন সত্যি কি এটা দরকার, আমার কি এর বিকল্প কিছু আছে, এই টাকাটা কি ভালো কোনো কাজে লাগানো সম্ভব। এই সহজ নিয়মটি মানলে আপনার অর্থের সঠিক ম্যানেজমেন্ট আরও ভালো হবে। পাঁচ নম্বর, ঋণ ম্যানেজমেন্ট করুন। অপ্রয়োজনীয় ঋণ নেওয়া বন্ধ করুন। প্রয়োজন ছাড়া পার্সোনাল লোন বা হাই ইন্টারেস্ট লোন নেবেন না। যতদূর সম্ভব ক্রেডিট কার্ডের বিল সময় মতন পরিশোধ করুন, না হলে সুদের বোঝা বেড়ে যাবে। ইএমআই বা মাসিক কিস্তিতে কিছু কেনার আগে চিন্তা করুন এটা সত্যিই দরকার কি না। কীভাবে ঋণ ম্যানেজ করব? প্রথম ধাপ হলো সব ঋণের তালিকা তৈরি করা। কত টাকা ঋণ আছে, কাকে দিতে হবে, সুদের হার কত। যেসব ঋণের সুদের হার বেশি, যেমন ক্রেডিট কার্ড ঋণ, সেগুলো আগে পরিশোধ করুন। প্রতি মাসে নির্দিষ্ট একটি বাজেট তৈরি করুন, যাতে ঋণ পরিশোধের জন্য নির্দিষ্ট টাকা রাখা যায়। ছ নম্বর, এমার্জেন্সি ফান্ড গঠন করুন। হঠাৎ চাকরি চলে যাওয়া বা মেডিকেল এমার্জেন্সির জন্য কমপক্ষে ছ মাসের খরচের সমপরিমাণ টাকা আলাদা রাখুন। এই টাকা সাধারণ সেভিং অ্যাকাউন্টের পরিবর্তে ফিক্সড ডিপোজিট বা লিকুইড ফান্ডে রাখুন, যাতে সুদও পাওয়া যায়। সাত নম্বর, প্যাসিভ ইনকাম বা মাল্টিপল ইনকাম সোর্স তৈরি করুন। প্যাসিভ ইনকাম হলো এমন অর্থ যা আপনি খুব কম বা কোনো প্রচেষ্টা ছাড়াই উপার্জন করেন। যেমন আপনার এক্সট্রা বাড়ি আছে, তাকে রেন্টে দিয়ে দিলে মাসে মাসে আপনি রেন্ট হিসাবে টাকা পাবেন আপনার কোনো এফোর্ট ছাড়াই। স্টকে ইনভেস্ট করলে আপনার এফোর্ট ছাড়াই আপনার টাকা বেড়ে যাবে। একটি মাত্র আয় না রেখে সাইড ইনকামের দিকে নজর দিন, কারণ একশো টাকা আপনি একটি সোর্স থেকে ইনকাম করতে পারেন, আবার এক টাকা করে একশোটা সোর্স থেকে ইনকাম করতে পারেন। দ্বিতীয়টা বেশি সিকিওর এবং safe. Online business, stock market বা রিয়েল এস্টেট ইনভেস্টমেন্টে অর্থ উপার্জনের নতুন সুযোগ তৈরি করুন। আজ থেকেই আর্থিক শিক্ষা নেওয়া শুরু করুন। বাজেট তৈরি করুন, বিনিয়োগ করুন, সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন এবং আপনার ভবিষ্যৎ আর্থিকভাবে সুরক্ষিত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান। আপনার টাকার নিয়ন্ত্রণ নিজের হাতে নিন। এখনই আর্থিক শিক্ষার পথে এগিয়ে যান।